আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে হয়রানির যেন শেষ নেই। সেই হয়রানি কমিয়ে আনতে শুরু থেকে নানান উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। এবার প্রবাসীদের পাসপোর্ট নিয়ে নতুন এক সুখবর দিয়েছেন বর্তমান সরকার। বাংলাদেশের মতো প্রবাসীরাও পাসপোর্ট প্রস্তুত হলেই SMS পাবেন। এছাড়াও গত সরকারের রেখে যাওয়া পাসপোর্ট বিতরণের গতি বাড়ানো হয়েছে। গত মঙ্গলবার 7ই জানুয়ারি রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এসব তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধান শুরু থেকে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এখন থেকে পাসপোর্ট প্রস্তুত হয়েছে কিনা তা জানার জন্য দূতাবাসে যেতে হবে না। পাসপোর্ট প্রস্তুত হওয়ার পরপরই প্রবাসীদের মোবাইল নম্বরে SMS পাঠানো হবে। আজাদ মজুমদার জানান, বিভিন্ন দেশের প্রবাসীদের 1,97,000 MRP পাসপোর্ট আবেদন পেন্ডিং অপেক্ষমান ছিল। তার মধ্যে গত সপ্তাহে প্রায় 1,82,775টি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে সেগুলো দূতাবাসগুলোতে পৌঁছে দেওয়া যাবে। আশা করছি এক মাসের মধ্যে সবাই পাসপোর্ট পেয়ে যাবেন। সরকার সব দেশে প্রবাসীদের ই-পাসপোর্ট দিতে চায়, সেজন্য কাজ চলছে। এর আগে 11 ডিসেম্বর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল জানিয়েছিলেন, আগামী 15ই ডিসেম্বর MRP পাসপোর্ট পাবেন প্রবাসীরা। এক্ষেত্রে প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে সৌদি আরব, মালয়েশিয়া প্রবাসীদের। এরপর যেসব কান্ট্রিতে ডিমান্ড বেশি, তাদের প্রায়োরিটি দিয়ে সমস্যাটা 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এত পরিমাণ MRP পাসপোর্ট ছাপানো হচ্ছে যে আগামী 2-3 বছরে সমস্যা আর হবে না। যারা আবেদন করেছেন, 3 থেকে 4 সপ্তাহের মধ্যে MRP পাসপোর্ট পেয়ে যাবে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।